আসসালামু আলাইকুম। একটা জিনিস খেয়াল করে দেখলাম, জীবনে প্রত্যেক কাজে কমসে কম সাহসটুকু বুকে রাখতে হয়। জীবনে নির্দিষ্ট লক্ষ্য না থাকলে জীবনে সবচেয়ে বড় সমস্যা হলো, তুমি সারা জীবন ফাঁকা মাঠের ভেতরে ছুটলেও গোল দিতে পারবে না। যে স্বপ্ন আপনি একা একা দেখেন তা কেবল একটি স্বপ্ন, আর যে স্বপ্ন সবাইকে নিয়ে দেখেন তা হলো বাস্তবতা। একটা মানুষের জীবনে বিশ বছর বয়স পর্যন্ত ইচ্ছার রাজত্ব চলে, তিরিশ বছর বয়স পর্যন্ত চলে বুদ্ধির রাজত্ব এবং চল্লিশ বছর বয়স পর্যন্ত চলে বিচার বিবেচনার রাজত্ব। জীবনে ওই ভালোবাসাটা কাউকে দিবেন না যে ভালোবাসাটা শুধু তাকে কাঁদাবে। এই জীবনে সুখী তারাই যারা অন্যের বুকে ছুরি মেরে নিজের ভালো থাকতে চায়, অন্যজনকে কষ্ট দিয়ে সবসময় ভালো থাকে। তাই অন্যের জীবনে নিজের স্থান খোঁজা বন্ধ করো, নিজের জীবনে নিজেকে আরও উঁচুতে নিয়ে যাও। জীবন একটি গাছের মতো, ধীরে ধীরে বড় হয়, কিন্তু জীবনে হঠাৎ কেউ এসে ঝড়ের মতো গাছটা ভেঙে দেয়। এই জীবনে সবচেয়ে বড় জয় হলো এমন কিছু করে দেখানো যা সবার কাছে কল্পনার অতীত হয়। সময় হচ্ছে ধারালো ছুরির মতো, আপনি যদি সময়কে না কাটেন তাহলে ঠিক সময় একদিন ধারালো ছুরির মতো আপনাকে কেটে ফেলবে। নিজেকে উন্নত করার জন্য এত ব্যস্ত থাকো যে অন্যের সমালোচনা করার সময় না পাও। জীবন কারো জন্যে থেমে থাকে না, যেমন সময় আর স্রোত কারো জন্য অপেক্ষা করে না। শুধু স্বপ্ন পূরণই জীবনের প্রধান লক্ষ্য নয়, তাই বলে স্বপ্নকে ত্যাগ করে নয়, বরং তাকে সঙ্গে নিয়ে চলো। আপনি যতই ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ হন না কেন, যতক্ষণ আপনার মন ভালো না থাকছে নিজেকে ফুটিয়ে তুলতে পারবেন না। নিন্দা করতে গেলে বাইরে থেকে করা যায়, আর বিচার করতে গেলে ভিতরে প্রবেশ করতে হয়। বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার থেকে অনেক বেশি কিছু শিখিয়ে দিয়ে যায়। জীবনে চাহিদা যত কম, জীবনে তোমার সুখী হওয়ার সম্ভাবনা তত বেশি। আপনার বর্তমান সময়কে কাজে লাগান, একদিন সময় আপনাকে মূল্যায়ন করবে। যেখানে পরিশ্রম নেই সেখানে সাফল্যও নেই। পরিশ্রম আর সাফল্য যমজ ভাই। স্বপ্ন তাকে নিয়েই দেখা উচিত যে শুধু স্বপ্ন দেখান না, স্বপ্নগুলো বাস্তবও করবে। এই পৃথিবীতে কিছু মানুষ আছে যারা তোমার সামনে হাসি মুখে থাকবে, কিন্তু তোমার পেছনে ছুরি ঢোকাতেও দ্বিধাবোধ করবে না। সুখী মানুষ কখনোই দুঃখী মানুষের কষ্ট বোঝে না, তারা শুধু করুণা করতে জানে। মানুষের সুন্দর চেহারার চেয়ে সুন্দর চরিত্র থাকাই উত্তম। দর্শনকারী নয়, গুণেই আসল পরিচয় পাওয়া যায়।